কালচিনি ও হ্যামিল্টনগঞ্জ এলাকার বাসিন্দাদের এটি প্রধান সড়ক, কিন্তু দীর্ঘদিন থেকে রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। এতে খুবই সমস্যায় পড়েছে এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, এই বিষয়ে তারা একাধিকবার প্রশাসনিক আধিকারিককে জানিয়েছেন, কিন্তু এই রাস্তা নির্মাণের জন্য এখন পর্যন্ত কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। প্রশাসনের সূত্রে জানা যাচ্ছে, এই রাস্তার টেন্ডার হয়েছিল, কিন্তু কিছু কারণবশ এই রাস্তা করা হলো না। পুনরায় এই রাস্তার টেন্ডার করা হবে বলে প্রশাসনের তরফে জানানো হচ্ছে।
রাস্তা তো এটা মোটামুটি কি বলবো আর 5-6 বছর ধরে তো এরকমই রাস্তা ভাঙাচোরা। আমরা যেহেতু চলতেছি রাস্তা, তো এই রাস্তা তো হাঁটার খুবই মুশকিল। আর বলতে গেলে তো এই রাস্তার মধ্যে দুনিয়ার নেতা পেতা যত বড় বড়, হ্যাঁ, সব নেতাগুলো এই রাস্তায় আছে, ঘর বাড়িগুলো টপ টপ করোড়পতি লোকরা এই রাস্তায় আছে, কিন্তু রাস্তার দিকে কেউ ভাবে না।
এখানে যে যাতায়াত করার জন্য খুব অসুবিধা হয়, মানে রাস্তাটা খুব খারাপ আছে, মানে গাড়ি পাল্টি খাওয়ার অনেক ভয়।
আচ্ছা, কত কত কোথায় থেকে কোথায় যাওয়া যায় রাস্তা?
এইখান থেকে এই যে তোমার একাডেমির থেকে নিয়ে শ্যামাপ্রসাদ ফায়ার ব্রিগেড অব্দি মানে খুব রাস্তা খারাপ।
ফায়ার ব্রিগেড
হ্যাঁ, বৃষ্টি হলেও তো এদিক দিয়ে আর যাতায়াত করা খুবই অসুবিধা হয়। এছাড়া সামনে দুটো স্কুল আছে, আর ইংলিশ মিডিয়ামও স্কুল আছে, সব বাচ্চারা যাতায়াত করে, কোন সময় কোন পড়ে গিয়ে অঘটন ঘটে, সমস্যা তো হয়।
অনেক দিন থেকে এই অবস্থা,
হ্যাঁ, এটা তো বিগত কয়েক বছর থেকে এরকমই দেখছি, না হচ্ছে।
রাস্তা তৈরি হচ্ছে না।
আমাদের নদীর মতো অবস্থা, বৃষ্টি হলে আরও জঘন্য, মানে রাঙামাটি নদীতে লোক গাড়ি যেবে নিয়ে যায়, আমাদের সাইকেল বাইক নিয়ে এভাবে যেতে হয়। এই রাস্তাটা মানে আমাদের কথা বাদ দাও, স্টুডেন্টরাও যাওয়া আসা করতে খুব কষ্ট হয়। দুই দুইটা হাই স্কুল এখানে, টোটাল ছাত্র এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, আর রাস্তাটা কি জানি এই অবস্থা,
এটা তো টেন্ডার হয়েছিল, কাজ হয় নাই।
কি জানি টেন্ডার হয় কি হয় কখন কি হয় কিছু বোঝাই যায় না।
আপনারা কি চান?
আমরা তো চাই কাজ হোক, এটা দিয়ে এত স্টুডেন্ট আসা যাওয়া করে, রাস্তাটা ভালো থাকলেই তো ভালো।
আমার শহর কালচিনি থেকে অজয় শাহ, কলকাতা টিভি।